বাড়ি বানাচ্ছে বাড়ি তো ট্রাক্টরে করে মাটি নিয়ে এসছে ওর বাড়ির দরজাতে মাটিটা করে হাজারা দিয়েছে ট্রাকটা চলে গিয়েছে একটা বাচ্চা ছেলে সাইকেলে ফিরফির করে দিয়েছে একটা মোটর সাইকেল আসছে আর ওই ওই মাটিটার কাছে ছেলেটা মোটর সাইকেল থেকে চুমকে গিয়ে মাটির ওপরে উঠতে গিয়ে ধপ করে পরবি তো পর মোটর সাইকেলই পরেছে ছেলেটার খানিকটা পা ভেঙেছে ওকে খবরই নাই যে কি ঘটল ছেলেটার খানিক পা ভেঙেছে আর কি হয়েছে সাইকেলটা ভেঙে গিয়েছে দিয়ে পাটি বিচার বসেছে বিচারটা শুনলে আপনি খুশি হবেন কি নেই বিচার যে ছেলেটা সাইকেল চালিয়ে পা ভেঙেছে সাইকেল ভেঙেছে ওটাও তৃণমূলের আর যে মোটর সাইকেল চালিয়েছে সেও তৃণমূলের একই পাটির কিন্তু যার ঘর হচ্ছে মাটি রেখে গেছে ও সিপেমের তো বিচার বসেছে পার্টি অফিসে বলছে আসলে মাটিটা না রাখলে তো ঘটনাটা হতো না তো ওকেই ধরে লিয়েছে দশ হাজার জরিমানা করে দিয়েছে শুধু সিপে হওয়ার কারণে এরা দুজন অ্যাক্সিডেন্ট করেছে ও জানতোই না ও আবার মসজিদের ইমাম মসজিদে থাকতো ফোন করে ডাকছে মুলবি সাহেব বাড়ি তুমি রাস্তায় মাটি রেখেছো ওই জন্য একটা অ্যাক্সিডেন্ট হয়েছে দশ হাজার টাকা লাগবে দেখেন কি নেয় বিচার পৃথিবীতে চলছে হ্যাঁ এটা হলো জীব দাঁত এখানে কিছু ফিলোজাফি বলবো দুটা চোখ দুটা নাক দুটা কান এটা হলো মগজ দেখেন যে কথা বলে সে কোথা আছে নরম তো শেখ সাদি বলছে তোমার জীবটা হাত দিয়ে দেখো তো নরম হ্যাঁ খুব নরম অতটা নরম বডির অন্য কোনো জায়গা নয় আ আহ এই রোডটা যে কখন বন্ধ হবে তো এই মাংসটা অত নরম নয় কয়েকটা কথা পর পর বলছি ধৈর্য ধরে শোনেন একজন দার্শনিক বলছে এত নরম জীবে গরম কথা বের হয় কী করে একটা হয়ে গেল দু নম্বর বলছে এটা তুমি কি বানাতে চাও ডাস্টবিন না ফুল ফুলদানি ফুলদানি যদি বানাও সত্য কথা বলো তেলোয়াত করো আর ডাস্টবিন যদি বানাও তো খ্রিস্তি করো মিথ্যা কথা বলো মিথ্যা সাক্ষী দাও হয়ে যাবে ডাস্টবিন দুটা হলো তিন নম্বর বলছে তোমার জীব যতই নরম হোক বত্রিশটা মিলিটারির মাঝে আছে ও বত্রিশটা সেনার মাঝে আছে আর দুই দুই চারটা সিআইডি আছে ওর চারদিকে আর দুটো সিবিআই তার সামনে রয়েছে এতগুলোর মাঝে টাকা রাখা হয়েছে জীবকে আর মাথাটা হলো এটা সুপ্রিম কোর্ট তোমার গোটা বডির বিচার চালাচ্ছে ই সে রয়েছে ওপরে এতগুলির ভিতরে তুমি মিথ্যা কথাটা বার করছো কী করে তোমার বিবেক একবার তোমাকে কিল মারে না যে এক বেইমান ওটা বলিস না এটা তুই ভুল বললি তোর বিবেকই তোকে মারবে আর তোর চোখ বলবে আমি তো ওরকম দেখিনি তো এই বললে কেন চোখ সন্দেহ করবে তোকেই সন্দেহ করবে যে আমি দেখলাম ও ওকে মেরেছে আসলে দেখেই নি নি মিথ্যা বলবে কান তখন বলবে এ কথা তো শুনিনি কোনোদিন কোন জালে মেরে কাল্লায় পড়েছি তখন নাক বলবে আমিও তো নিঃশ্বাস ওকে বাঁচিয়ে রেখেছি কে রে সবাই আফসোস করবে তাহলে তোমার চরিত্র কোথায় একটা ছোট্ট উদাহরণ দিব আপনাদের ভুল কি মরে একটা টোটোর সঙ্গে একটা বড় এলপি গাড়িতে লেগে গিয়েছে দোষ টোটোওয়ালার যদি কোনো টোটোওয়ালা আছেন আপনাদের হাত পা ধরে মাপ চেয়ে নিছি কিছু মনে করিয়ে না আল্লাহ তাবারাক বা তালা আগে বিবেক মেরে দেয় তারপর টোটো কেনার পয়সা দেয় ওরা জীবনের রাস্তার এক সাইডে যাবে না মাঝে যাবে খালি খালি দুবাইয়ের প্যাসেঞ্জার পেলে চাপিয়ে নেবে নিশ্চিত বলবে তুই বস এবার উড়বে আমার টোটো মাঝে ছাড়া সাইডে যাবে না এদের এত চরিত্র এত নোংরা হয়ে গিয়েছে টোটোওয়ালাদের এবার গাড়িটা ছিল কলকাতার সে বিচারা মেদিনীপুরের ড্রাইভার খুব মনোযোগ এই কথাটা শুনলে আমার প্রথম নম্বরটা বুঝে আসবে খুব মনোযোগ এবারে একটু লেগে গিয়ে টোটো একটু তুবড়ে গেছে তাড়াতাড়ি করে নেমে কলার ধরে নামিয়ে দুটা এখানে মেরেই দিয়েছে বা জানিস তুই কিন্তু সব দোষ টোটোওয়ালার ও বিচারা কোথাও মেদিনীপুর থেকে এসে জানের ভয়ে থরথর করে কাঁপছে যে আর কেউ মারবে নাকি ভাই ভাই লেগে গেছে ভাই লেগে হ্যাঁ টাকা ফেল দু চার দিয়ে ওর কাছে পকেটে তিন চার হাজার যাচ্ছিলো কেড়ে করে নিয়ে থাপ্পড় দিয়ে মেরে ছেড়ে দিল কিন্তু আর জানা নাই যে ওটা একটা বড় কোম্পানির গাড়ি বিশাল বড় কোম্পানি কোম্পানির প্রেস্টিজে লেগেছে একদম লালবাজার থানাতে ঠুঁকে কেস মেরেছে বিয়াল্লিশ লাখ টাকা ছিনতাই আর আটানব্বই লাখ টাকার মালকে পুড়িয়ে দেওয়া আরও কিছু কিছু করে দিয়ে দিয়েছে একদম ওপর থেকে তারপরে করণদিঘি থানাতে ফোন আসছে রাত বারোটায় আসামি তোল না হলে তোর চাকরি যাবে রাত বারোটায় যখন পুলিশ তুলে নিয়ে গিয়েছে টোটোলাকে ও ভাবছে যে কেউ হয়তো আবার প্যাসেঞ্জার এলো নাকি টোটো লাগবে তাই বলছি হ্যাঁ তো টোটো সহ আই তুই যেই বেরিয়েছে দেখছে বড়োবাবু তখন জোরে ঢোঁকি চ স্যার কী বলছেন থানাতে চ তারপরে ভেজাল চুকবে দেখছি ড্রাইভারটা বসে তখন ও বুঝে নিয়েছে যে আজকে সোমবার লয় আজ বুধবার ওর বারেরও গোলমাল ছিল যখন বাবু বলছে মেরেছিলি মেরেছিলি কিন্তু যখন এইখানে মেরেছে ওর কণ্ঠ শটটা ছিল সাড়ের মতো মার কি মনে কিন্তু ওই থানার ভিতরে কীরকম করছে জানে এসপি বলছে বল না বা তেমন কেন করছিস তুই আল্লাহ বলছেন ওই দাক তুম দিল যখন তুমি আদালতের চাপে পড়েছ কণ্ঠ তোমার মিহি হয়ে গেছে এদেরকে যখন তুমি মাথায় রাখো না তখন তুমি ষাঁড়ের মতো চিল্লিয়েছ একদিকে এসপি একদিকে এস ডি ও ডিএম আর একদিকে কোম্পানি আবার লালবাজার পুলিশে থানার পুলিশ বড়বাবু আইসি ওসি সব আছে তখন তোমার সুর মিহি হয়ে গেছে এক একটা দিনের আদালত যখন চলবে তুমি কার ঘরে ধরেছ কাকে থাপ্পর মেরেছ এই বিচার যখন হবে তখন কঠিন কেমতের দিনে তোমাকে আদালতে উচ্চ কণ্ঠে জবাব দিতে হবে এর জন্য আমার রব বলছেন ওয়াইদা কুলতুম ফাদিল যখন তুমি কোনো কথা বলবে তো ইনসাফের সঙ্গে বলো বলো কানা দা করবা যদিও তোমার নিকট হয় অতএব যদি ওই রহমতের ছায়াতে আল্লাহর বানানোর এ যদি সময়টা কেয়ামতের কাটাতে চায় এক নম্বর কাজ হবে পৃথিবীর বুকে নেই বিচার করা ওটা কার রে ওটা তোর তো তুই যে একবারে বসে আছিস আলি পলাম মিমের মতো তোর হিলা টিলা নাই আরো দুনিয়ার লোক ফেলে যেয়েছে ওর যে এই দিককার ঠ্যাংটা লম্বা তোকে হুঁস আছে হ্যাঁ তুই আবার রেকর্ড করতে এসেছিস আমার লেগে উল্টা পাল্টা রেকর্ড করে বলবি যে বিয়ে এগুলো বলেছিল হ্যাঁ এই দিকটা লম্বা হয়ে আছে আর ওই দিকে আঁতরে পড়ছে আর কিছু বেহুস লোক হাঁটছে তো চাদর করে ফেলি দিচ্ছে দেখে নি জি আবার পানি খাই হ্যাঁ একটা বিচার বলি আমি বাদশাহটার নামটা ভুলে গেলাম বহু দিন আগে এগুলো আমার জানা তখন আমি মাদাসা পড়া সন্তান তা অল্প বয়সের মনে রাখা ঠিক ছিল তাও ভুলে গেছি এক বাদশাহীছে হরিণ শিকার করতে ঘটনা সত্য তো বাদশাহী জামানা সম্ভাব্য ঘটনাটা আফগানিস্তানের তো হরিণ শিকার করবে জঙ্গলে গিয়ে ও একদম হরিণটাকে খেয়াল করেছে যে এই জায়গায় মারব হরিণের তো হরিণ একদম স্পট হয়ে যাবে আর এই জায়গাটা এমন একটা জায়গা যে এখানে যদি কারো আঘাত পায় তো স্পট হয়ে যাবে খুব দামি তীর এইভাবে ধরে নিশান করে ছাড়বে ছাড়বে মানে ছেড়েছে আর হরিণটা তড়প করে লাফিয়ে গিয়েছে হরিণের গায়াল লাগলো না নদীর ধারে এক বুড়ি এমনি করে করে কাপড় কাটছে আর ওর ছোট ছেলেটা বিধবা একাই ওই বাচ্চাটাই ওর সম্পদ মায়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনগুন করে কাঁচারুটি মারু গরিবের ছেলে ভোকে চালায় কাঁচে আর বলছে বেটা কাপড় সাপ করি তোমাকে দিব। তীরটা গিয়ে ছেলেটার এখানে লেগেছে সঙ্গে সঙ্গে পড়ে গেল স্পোর্ট হয়ে গেল মারা গেল বুড়ি লাশ করে নিল সিধা কাজির কাছে কাজী আমার ছেলে লাশ হয়ে গেছে স্বামী নাই আমি বিধবা এই সন্তানটা মুখ মানে তাকি আমার জীবনের আনন্দ আর হাসি ছেলেটাও চলে গেল কাজী আপনাকে বিচার করে দিতে হবে কাজী বলল কে বাদশাহ বলছে আমি কত নেই কথা বলনেওয়ালা ছিল যদিও গদির বাদশাহ তিনি বলছেন এটা আমার দ্বারা হয়ে গেছে কাজী বলল ঠিক আছে আজকে তো রবিবার কালকে সোমবার বাদ দিয়ে মঙ্গলবার আসো তোমাদের নেই বিচার বুঝিয়ে দেওয়া হবে ঠিক মঙ্গলবার বাদশা ঘোড়ার উপরে সার হয়ে সেই তীর আর সেই ধুনুক নিয়ে এসে একদম কাঠগোড়ায় দাঁড়িয়েছি বুড়ি আর একদিকে দাঁড়িয়েছে ছেলে তার দাফন হয়ে গেছে ছেলে আর এই জগতে নাই বারসা খেয়ে চলে গেছেন এবার কাজী বলছে মা এটাই কি তোমার মুজুরি যে তোমার উপরে জুলুম করেছে এটা কি সেই বাদশা বলে হ্যাঁ বাদশাকে জিজ্ঞেস করছে তুমি কি ওর ছেলেকে মেরেছ উনি তখন বলছেন না আমি তো ছেলেকে মারব বলে তীর ছুঁড়ে নি কাজী সাহেব আমি তীরটা ছুঁড়েছিলাম হরিণ মারব বলে কিন্তু হরিণটা তরাপ করে চলে গেছে আর ছেলেটাকে গিয়ে তীরটা লেগেছে তখন আজ কাজী বলছে তুমি যে হরিণ মারবে একটা পশু মারবে সে পালাতেও পারে কিংবা তোমার লক্ষ্য ভষ্ট হতে পারে তীরটা কত দূর যাবে সেদিকে কেউ আছে কি না কারও বিপদ ঘটবে কিনা এটা কি তোমার ভাবার ছিল না তুমি তীরটা কেন ছেড়েছ তোমাকে দেখতে হতো ওদিকে আর কেউ আছে কিনা নদীর ধারে তাহলে তুমি তা না দেখে এমন অন্যায় করেছো এর জন্যে আমি ফাইসলা দিলাম জল্লাদ এই বুড়ির সামনে তুমি তার এই বিচারকে পাইয়ে দাও তার গর্দনকে এখান থেকে উড়িয়ে দাও